প্রিয়রঞ্জনের হাত থেকে নিজেকে বাঁচাতে কাঞ্জিলাল বাড়ি থেকে পালিয়ে নিজের যমজ বোন ঝিলিকের মুখোমুখি হলো আঁখি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দেবা কাঞ্জিলাল বাড়ির সামনে আসে আর ঠিক তখনই আঁখিও বাড়ির বাইরে কাজ করতে থাকে। আর আঁখিকে দেখে তো দেবা চমকে ওঠে। দেবা বলে, আরে এ তো ঝিলিক, ও এখানে কি করছে? আর ওর পোশাক আশাকও তো পাল্টে গেছে, কিন্তু ওকে তো এখান থেকে নিয়ে যেতেই হবে, তা না হলে ও তো ধরা পড়ে যাবে আর তখন একটা বাওয়াল হয়ে যাবে। দেবা ইশারা করে আঁখিকে ডাকে আর আঁখি তো দেবাকে দেখে ভয় পেয়ে ছুটে বাড়ির ভেতরে ঢুকে যায়। কিন্তু দেবাও লুকিয়ে লুকিয়ে পেছনের দরজা দিয়ে কাঞ্জিলাল বাড়িতে ঢুকে পড়ে। আঁখিকে বের করে যখনই পালাতে যাবে করে, ঠিক তখনই প্রিয়রঞ্জনের মুখোমুখি হয় দেবা। আর আঁখি তো প্রিয়রঞ্জনকে দেখে কোনো ক্রমে দেবার হাত থেকে পালিয়ে যায়। এরপর দেবা প্রিয়রঞ্জনকে আচ্ছা করে জবাব দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর প্রিয়রঞ্জন আবারও আঁখির ওপর অকথ্য অত্যাচার শুরু করে আর আঁখিও একটু রেহাই পেতে ঠাকুরের কাছে আকুল হয়ে কাঁদতে কাঁদতে প্রার্থনা করতে থাকে। তখন ঠাম্মি এসে আঁখিকে বলে, আঁখি তুই যদি এই অত্যাচারের হাত থেকে বাঁচতে চাস তাহলে তুই এক্ষুনি এখান থেকে পালিয়ে যা। এই বলে ঠাম্মি আঁখির হাত ধরে কাঞ্জিলাল বাড়ি থেকে বের করে দেয় আর আঁখিও নিজেকে বাঁচাতে বেরিয়ে যায় কাঞ্জিলাল বাড়ি থেকে। আঁখি কোথায় যাবে কি করবে কিছুই বুঝতে পারে না। আঁখি রাস্তায় রাস্তায় ছুটতে থাকে আর ঠিক তখনই ঝিলিকও তার বাইক নিয়ে রাস্তায় আসতে থাকে। আর হঠাৎই আঁখি ছুটতে ছুটতে ঝিলিকের বাইকের সামনে এসে পড়ে। ঝিলিক আঁখি দুজন দুজনের মুখোমুখি হয়, দুজন দুজনের দিকে অপলকভাবে তাকিয়ে থাকে। ঝিলিক মনে মনে ভাবে, কে এই মেয়েটা? একে দেখে আমার কেন মনে হচ্ছে যে ওকে আমি অনেকদিন আগের থেকেই চিনি, ও আমার খুব আপন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ঝিলিক ও আঁখি যেন জানতে পারে যে তারা যমজ বোন আর আঁখির সাথে হওয়া অন্যায়ের বদলা যেন নেয় ঝিলিক। কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।